লিজে আনা বোয়িং ফেরতের পরিকল্পনা বিমান বাংলাদেশের। গত এপ্রিল থেকে আবারও বন্ধ রয়েছে বেশিরভাগ আন্তর্জাতিক গন্তব্য। ফলে বহরে থাকা উড়োজাহাজগুলোকে পূর্ণ সক্ষমতায় ব্যবহার করতে পারছে না এয়ারলাইন্সগুলো। এ অবস্থায় লিজে আনা বহরে পুরনো দুটি বোয়িং 737 উড়োজাহাজ ফেরত দেওয়ার পরিকল্পনা নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, লিজে আনা দুটি বোয়িং 737 উড়োজাহাজ ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা হয়। উড়োজাহাজ দুটির রেজিস্ট্রেশন নম্বর যথাক্রমে S2AFM এবং S2AFL। তবে কী প্রক্রিয়ায় ফেরত পাঠানো হবে সেটি ওই বৈঠকে চূড়ান্ত হয়নি। একই সঙ্গে উড়োজাহাজ দুটি বহরে রেখে ফ্লাইট পরিচালনা করা যায় কিনা সেটি নিয়েও আলোচনা হয় বৈঠকে। জানা গেছে, দীর্ঘ বছর ধরে লিজে থাকা পুরনো মডেলের বোয়িং 737 উড়োজাহাজ দুটি দিয়ে মধ্যপ্রাচ্য ও চীনের কেন্টনে ফ্লাইট পরিচালনা করছে বিমান। বর্তমানে বোয়িং 737 মডেল উড়োজাহাজের নতুন ভার্সনে অনেক আধুনিক প্রযুক্তি যুক্ত হয়েছে, যা লিজে আনা উড়োজাহাজগুলো দুটিতে নেই। এমনকি মুখোমুখি চলে আসা দুটি উড়োজাহাজের সংঘর্ষ ঠেকাতে ব্যবহৃত গুরুত্বপূর্ণ প্রযুক্তি ট্রাফিক কলিশন অ্যাভয়েডিং সিস্টেম নেই লিজের বোয়িং 7। এমনকি মুখোমুখি চলে আসা দুটি উড়োজাহাজের সংঘর্ষ ঠেকাতে ব্যবহৃত গুরুত্বপূর্ণ প্রযুক্তি ট্রাফিক কলিশন অ্যাভয়েডিং সিস্টেম নেই লিজের বোয়িং 737 উড়োজাহাজ দুটিতে। ফলে আগামীতে এই উড়োজাহাজ দিয়ে পরিচালিত ফ্লাইট অনেক বিমানবন্দরেই অবতরণের অনুমতি না পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে উড়োজাহাজের সংখ্যা ২১টি। এর মধ্যে ১৬টি নিজস্ব ও ৫টি লিজ। নিজস্ব ১৪টি উড়োজাহাজের মধ্যে বোয়িং 777-300ER ৪টি, বোয়িং 7878 ৪টি, বোয়িং 7879 ২টি, বোয়িং 737 ২টি এবং -8 ৪টি। এছাড়া লিজে আনা উড়োজাহাজগুলোর মধ্যে বোয়িং 737 ৪টি এবং -8 রয়েছে একটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে, সক্ষমতা থাকলেও করোনা মহামারীর কারণে গত বছর থেকেই বন্ধ রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মদিনা ও ব্যাংকক রুটের ফ্লাইট। অন্যদিকে কোভিড পরিস্থিতির অবনতি হওয়ায় গত সপ্তাহ থেকে বন্ধ হয় কুয়েত রুটের ফ্লাইটও। আর সরকারি নিষেধাজ্ঞার কারণে ভারতের কলকাতা, দিল্লি, ওমানের মাস্কাট, নেপালের কাঠমান্ডু এবং সংযুক্ত আরব আমিরাতের ফ্লাইট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। বিমান ৪৩% সক্ষমতা হারিয়ে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। সম্প্রতি বিমান ৩টি নতুন উড়োজাহাজ কিনেছে, অথচ ৫টি উড়োজাহাজ অলস পড়ে আছে। এদিকে এগুলোর জন্য ঠিকই ঋণের পাশাপাশি প্রতি ঘন্টায় রক্ষণাবেক্ষণের জন্য অর্থ খরচ করতে হচ্ছে।